আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ শ্রোতাবৃন্দ আমরা মহররম মাস কেন্দ্রিক বিদাতের দ্বিতীয় পর্বে আরও কিছু বিদাত নিয়ে আলোচনা করব, যেগুলো বিভিন্ন দেশে প্রচলিত আছে। যেমন এই মাস আসলে শোকের কারণে সৌন্দর্য অবলম্বন না করা, সাজগোজ না করা, সেটা পুরুষ হোক না মহিলা হোক, বৈধ সাজগোজ না করা, এবং মহিলারা সম্পূর্ণভাবে সাজগোজ স্বামীর জন্য হলেও ত্যাগ করা, বিলকুল শোক শোকের পোশাক পরে থাকা, এবং গোশত না খাওয়া বা মাংস না খাওয়া এই মাসে শোকের কারণে, এবং বিবাহ অনুষ্ঠান না করা, বিভিন্ন খুশি অনুষ্ঠান না করা, এমনকি বিবাহ এই মাসে না করা শোকের কারণে বিবাহ করা যাবে না, স্বামী স্ত্রী থেকে দূরে থাকা, বিশেষ করে সহবাস না করা যে শোকের কারণে, এই বিষয়গুলো, চেহারা আঘাত করা, বুক থাপড়ানো থাপড়ানো থাপড়ানো, খামসানো, কাপড় চোপড় ছিঁড়ে ফেলা, চিল্লাচিল্লি করা, বিভিন্ন রকম শোক বাক্য বলে চিল্লাচিল্লি করা। সাহাবীদের মধ্যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গে যারা ছিলেন সাহাবা কেরাম, তাদেরকে লানত করা, অভিশাপ দেওয়া, এজিদকে অভিশাপ দেওয়া, তারপরে অন্য সাহাবাদেরকে অভিশাপ দেওয়া, এই বিষয়গুলো সম্পূর্ণ বেদাত এবং কোনো কোনো কোনোটা কুফরি। যেমন নাকি নিয়াহা, প্রলাপ বাক্য যেগুলো আছে আজ এইসব বিষয়গুলো আল্লাহ কুফর বলেছে ইসলামে, এগুলো কোনোভাবে জায়েজ নেই। এবং কখনো কখনো শিরক হয়, এরকম করতে গিয়ে আহলে বাইতের মধ্যে হাসান হোসেনকে ডাকা, হে আমক হে আমক, এভাবে আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে ডাকা, এটা তাদের কাছ থেকে সাহায্য প্রার্থনা করা ইত্যাদি, এগুলো শিরক। আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত বিদাত থেকে আমাদের সবাইকে, সকল উম্মতকে মুক্ত রাখুন এবং যারা না বুঝে এগুলো করছে তারা যেগুলো ত্যাগ করে ইসলামের সঠিক এবং হেদায়েতের পথের জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়ে আসেন, এই দোয়া করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।